আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আপনারা অনেকে বলতেছেন যে চুলের জন্য যে olive oil কী কী পাওয়া যায় সৌদি আরবে। আমি ফার্মেসি থেকে দেখানোর চেষ্টা করবো। সৌদি আরবে যে বড় বড় ফার্মেসিগুলোতে আছে এগুলোতে নর্মাল, তারপরে বিভিন্ন কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে প্রথমে যে চুলের জন্য কী কী পাবেন, তারপরে যে খাওয়ার জন্য, তারপর আপেল সিডার ভিনেগার সব কিছু দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরবের যে বড় বড় ফার্মেসিতে এটা একটা olive oil ন্যাচারাল দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এই olive অয়েলের সাথে আপনারা একই কোম্পানি ওয়াইদিল নাদি কোম্পানিটা আপনারা কোকোনাট অয়েল, তারপর অ্যালমন্ড অয়েল সব কিছু পাবেন। এখানে olive অয়েলটা দেখতে পাচ্ছেন হেয়ার মোর ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন olive oil hundred percent natural, এটা মাত্র তেরো রিয়াল অফারে থাকলে, ডিসকাউন্ট থাকলে। তারপর যে জিলিসেরিন, তারপর ক্যাস্টর অয়েল, একই কোম্পানির ভিতরে আপনারা অনেকগুলো তেল পাবেন দেখতে পাচ্ছেন। olive অয়েলটা পাবেন, তারপর বিভিন্ন ধরনের আপনারা যদি নিতে চান রোজ অয়েল, তারপর ক্যাস্টর অয়েল, কোকোনাট অয়েল, সব ধরনের অ্যালমন্ড অয়েল একই কোম্পানির ভিতরে আপনারা পেয়ে যাবেন। olive অয়েলের ভিতরে আপনারা আরেকটা পাবেন দেখতে পাচ্ছেন একই, কিন্তু এটা হলো বডির জন্য, আপনারা দেখে নেবেন। একটা চুলের জন্য, একটা বডির জন্য পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন এটার বডির জন্য ন্যাচারাল, এটা olive oil দেখতে পাচ্ছেন। এটা সতেরো আঠারো রিয়ালে পেয়ে যান আপনারা। এটা আলাদাভাবে দেখতে পাচ্ছেন বডির জন্য এটা। তারপর অনেক প্রবাসী বোনেরা আর কত ভাইয়েরা বলতেছেন যে রোজমেরি অয়েল, রোজমেরি অয়েলের ভিতরে একটা কোম্পানি ভালো, মেইলি কোম্পানি দেখতে পাচ্ছেন এটা, এটা মেইলি কোম্পানি রোজমেরি মিন্ট দেখতে পাচ্ছেন। এটা পাবেন হলো পঞ্চাশ রিয়াল, পঞ্চাশ রিয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপর আরেকটা কোম্পানি আছে হলো রোজমেরি দেখতে পাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, এটা স্কিনের জন্য, তারপর চুলের জন্য, সব কিছুর জন্য এটা দেখতে পাচ্ছেন নাও কোম্পানি, এটা এটা পেয়ে যাবেন আপনারা উনচল্লিশ রিয়াল। এটা দুইটা আপনি জানা মতে আপনারা ফার্মেসিতে পেয়ে যাবেন। তারপরে এটা দেখতে পাচ্ছেন এখানে নর্মাল কিছু olive অয়েলের ভিতরে পাবেন। একটা কোম্পানি দেখতে পাচ্ছেন ইবা কোম্পানি, এটা অ্যালোভেরা এক্সপার্ট দেখতে পাচ্ছেন, অ্যালোভেরা আছে সাথে olive oil আছে, এগুলা ইবা কোম্পানি এটা দেখতে পাচ্ছেন। তারপর আছে এটা কোম্পানিটা দেখতে পাচ্ছেন একুশ রিয়াল একষট্টি পয়সা আপনারা। তারপর এটাও পাবেন একুশ রিয়াল একষট্টি, এগুলো নর্মালের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা যদি বাটিকের ভিতরে নিতে চান, বাটিকের ভিতরে olive oil আছে দেখতে পাচ্ছেন, এটা বাটিকের ভিতরে olive oil দেখতে পাচ্ছেন। এটার দামটা বড়টা আমি দেখাতেছি, একটা আছে বড় আর একটা আছে ছোট। এটা বিশ রিয়াল, কিন্তু ডিসকাউন্ট আসলে ওয়ান প্লাস ওয়ান থাকে কোনো কোনো মাসে। আপনারা ফার্মেসি থেকে নিতে চাইলে এগুলো ডিসকাউন্ট থাকে মাসে মাসে। তারপরে আমি আপনাদেরকে মার্কেটে যে সৌদি আরবে যে বড় বড় মার্কেটগুলোতে olive oil থাকে, তো আমি গিয়েছিলাম সৌদি আরবে যে বড় বড় মার্কেটের ভিতরে একটা দানব মার্কেট, এটাতে আমি গিয়েছিলাম আপনাদের জন্য যে দেখানোর জন্য কি কি সৌদি আরবে পাওয়া যায় olive oil খাওয়ার জন্য। তা আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা olive oil, এটা একটা মার্কেট দানব করকে নাম। তা আমি গিয়েছিলাম ওইখানে, দেখতে পাচ্ছেন এখানে পুরোটা হলো olive অয়েলের স্ট্যান্ড। এখানে আপনারা আইডিয়া পাবেন যে সৌদি আরবে কি কি olive oil পাবেন এবং দামটা কীরকম থাকে সেটাই দেখানোর চেষ্টা করবো। এটা দেখতে পাচ্ছেন একটা কোম্পানি, নাদাক কোম্পানি, এটা অর্গানিক দেখতে পাচ্ছেন, অর্গানিক olive oil লেখা আছে দেখতে পাচ্ছেন। এটা এক্সট্রা ভার্জিন মাত্র চব্বিশ রিয়াল নিরানব্বই পয়সা। এটা অফারে থাকলে, ডিসকাউন্ট থাকলে এটা অর্গানিক, এটা দেখতে পাচ্ছেন এসিডিটি সব কিছু এখানে পিছনে লেখা আছে দেখতে পাচ্ছেন। এটা নাদাক কোম্পানি, ছোটো বড় অনেকগুলো পাবেন। তারপর আরেকটা আছে আলজোব কোম্পানি, এটা অর্গানিক দেখতে পাচ্ছেন, এক্সট্রা ভার্জিন অর্গানিক। এটা অর্গানিকের ভিতরে একটা কোম্পানি পাবেন, তারপরে নাদাক পাবেন, আরও বিভিন্ন কোম্পানি আছে এগুলো দেখতে পাচ্ছেন, পাঁচ পঞ্চাশ রিয়াল, সাতত্রিশ রিয়াল, কিন্তু ডিসকাউন্ট থাকলে মাসে মাসে প্রতি মাসে ডিসকাউন্ট থাকে এগুলা বিভিন্ন অর্গানিক কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন। এই একটা কোম্পানি, এটা আলজোব company extra virgin olive oil দেখতে পাচ্ছেন, এটা উনত্রিশ রিয়াল। তারপর নাদাক দেখতে পাচ্ছেন, এখানে নাদাক আমি আগেও দেখাইছি, তারপরে দেখাইতেছি। নাদাক দেখতে পাচ্ছেন, এটা অর্গানিক olive oil চব্বিশ রিয়াল মাত্র। তারপর আরও কিছু কোম্পানি আপনাদেরকে আইডিয়া দিব যে কীরকম দাম থাকে। এটা একটা কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা রিফাইন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন, রিফাইন্ড olive oil, এটা এটা বিশ রিয়াল, ছাব্বিশ রিয়াল ছিল আগে বিশ রিয়াল। তারপর আর কিছু কোম্পানির নিচে আছে দেখতে পাচ্ছেন, এটা এক লিটারের ভিতরে পাবেন বিয়াশি বিয়াল্লিশ রিয়াল, ফর্টি টু রিয়াল। ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন। সৌদি আরবে যে বড় বড় মার্কেটগুলোতে এটা একাশি রিয়াল আটানব্বই পয়সা, এটা দুই লিটারের ভিতরে আফিয়ার ভিতরে পেয়ে যাবেন। তারপর এটা দেখতে পাচ্ছেন রিফাইন্ডের ভিতরে রিফাইন্ড olive oil, এটা উনিশ রিয়ালে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা কোম্পানি, স্পেন কোম্পানি, এটা লেখা আছে দেখতে পাচ্ছেন পারফেক্ট ফর কুকিং, এটা কুকিংয়ের জন্য দেখতে পাচ্ছেন এটা আলাদাভাবে লেখা আছে। এগুলো পাবেন হলো চোদ্দো পনেরো রিয়ালে ডিসকাউন্ট থাকলে, আগে ছিল ছাব্বিশ রিয়াল। তারপরে আরও কিছু কোম্পানি, আলমারাই কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা পাঁচশো এম এল আছে, Almarai company extra virgin olive oil আঠাশ রিয়াল নিরানব্বই পয়সা, আগে ছিল আটত্রিশ রিয়াল। এইসব কোম্পানি আপনারা পেয়ে যাবেন আশা করি সৌদি আরবে বড় বড় ফার্মেসিতে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শাসক কোম্পানি olive oil দেখতে পাচ্ছেন, এটা কুকিংয়ের জন্য এটা বাইশ রিয়াল নিরানব্বই পয়সা পেয়ে যাবেন আপনারা। শাসক কোম্পানি এটা দেখতে পাচ্ছেন মাত্র বাইশ রিয়াল নিরানব্বই পয়সা, আগে ছিল বত্রিশ রিয়াল। এটা লেখা আছে কুকিংয়ের জন্য। এটা দেখতে পাচ্ছেন একটা কোম্পানি রিফাইন্ড, এটা বাইশ রিয়াল, এটা আছে ছাব্বিশ রিয়াল। তো এগুলো আপনারা আইডিয়া পেয়ে গেছেন যে সৌদি আরবে যে কী কী থাকে। তারপরে অনেকে বলতেছেন শাসক কোম্পানি দেখতে পাচ্ছেন এটা পাঁচচল্লিশ রিয়াল, আগে ছিল ছষট্টি রিয়াল, এটা বড়টা। তারপর মিডিয়ামটা আগে ছিল বত্রিশ রিয়াল, এখন আছে বাইশ রিয়াল। তো এগুলো olive oil, এটা আছে ছোটোটা ষোলো রিয়াল সতেরো রিয়ালে পেয়ে যাবেন। এগুলো আপনারা পেয়ে যাবেন শাসক কোম্পানির ভিতরে। তারপরে আপনারা যদি নূর একটা কোম্পানি আছে আপনারা অনেকে চিনেন, এটার ভিতরে আপনারা যদি নিতে চান একটা কোম্পানি দেখতে পাচ্ছেন নূর olive oil, এটা কুকিংয়ের জন্য আলাদাভাবে olive oil দেখতে পাচ্ছেন, এটা উনষাট রিয়াল, এটা এক লিটার পাঁচশো এম এলের ভিতরে নূর কোম্পানির ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা কুকিংয়ের জন্য আলাদা আছে। সৌদি আরবে যে অনেক প্রবাসী ভাইরা জানেন যে নূর কোম্পানি। তারপর আপনাদেরকে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, তারপর আপেল সিডার ভিনেগার অয়েল কীরকম দাম থাকে এটা এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এগুলো সব হলো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তারপর আছে হলো আপেল সিডার ভিনেগার, এখানে দেখতে পাচ্ছেন আপেল সিডার ভিনেগার। সৌদি আরবের বড় বড় মার্কেট এগুলোতে দাম কীরকম থাকে সেটা আপনাদেরকে বিস্তারিত বলুন। চলুন এখন দেখতে পাচ্ছেন আপেল সিডার ভিনেগারের ভিতরে আপনারা অনেকে বলতেছেন যে এটা একটা কোম্পানি, এটা অনেক মানুষে অনেক প্রবাসী ভাইরা জানেন, উইথ the mother লেখা আছে দেখতে পাচ্ছেন। এটা আপনারা ছোট পাবেন বড় পাবেন। তারপর আরও অন্যান্য কোম্পানি আছে, এটা আঠাশ রিয়াল ছোটোটা, তারপর বড়টা দেখতে পাচ্ছেন একচল্লিশ রিয়াল, এটা হলো বড়টা, এটা হলো ছোটোটা। তারপর আরও বিভিন্ন company organic apple cider vinegar দেখতে পাচ্ছেন উইথ the mother, এটা আছে ছয়ত্রিশ রিয়াল। তারপর এটা আছে বাইশ রিয়াল, এটাও দেখতে পাচ্ছেন উইথ মাদার, এটা বাইশ রিয়ালে পেয়ে যাবেন। তারপর আরও বিভিন্ন কোম্পানি আপনারা যদি নিতে চান, আরও বিভিন্ন ধরনের কোম্পানি, এগুলো তেইশ রিয়াল, চব্বিশ রিয়াল, কিছু আছে উইথ the mother, কিছু আছে এমনি নর্মাল, আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপরে আছে হলো কোকোনাটের ভিতরে এক্সট্রা ভার্জিন কোকোনাট, এটা দেখতে পাচ্ছেন এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, প্যারাশুটের ভিতরে আছে, বিভিন্ন কোম্পানি পাবেন অর্গানিক, দেখতে পাচ্ছেন এগুলো কোকোনাট অয়েল দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কি কি কাজের জন্য সব কিছু লেখা আছে। কুকিং, এটা আপনার কুকিংয়ের জন্য অর্গানিক। তারপর এটা এক্সট্রা ভার্জিন কোকোনাট, তারপর প্যারাশুটের ভিতরে hundred percent organic coconut oil, এগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে সব কিছু লেখা আছে কি কি কাজের জন্য, ইংলিশে লেখা আছে দেখবেন এখানে লিখে দিতেছে, দেখতে পাচ্ছেন কি কি কাজের জন্য, কুকিংয়ের জন্য। এটা আপনারা পড়ে নেবেন যে কি কি কাজের জন্য এখানে লেখা থাকে। আপনারা অর্গানিক একটা আছে খাবার, অর্গানিক খাবারও আছে, আবার কুকিংয়ের জন্য আছে, আপনারা দেখে নেবেন। এখানে দামটা দেখতে পাচ্ছেন ছত্রিশ রিয়াল, ছাপ্পান্ন রিয়াল, মানে আনুমানিক ছত্রিশ রিয়াল। তারপর দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন রিয়াল, এগুলো ডিসকাউন্ট আসে, আটান্ন রিয়াল আছে বড়টা। তো এইভাবে দামগুলো আপনারা সৌদি আরবে যে বড় বড় মার্কেটগুলো আছে এগুলাতে পেয়ে যাবেন অর্গানিক যে কোকোনাট অয়েলগুলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।